ইয়াসরিব তখনও মদিনা হয়নি, এটা ছিল ইহুদিদের আদি নিবাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে সেখানে এলেন। তার উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আসতে লাগল। মদিনাতুর রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর। সেই শহরের এক ছোট্ট বালক সবই শুনেছে নবাগত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। তিনি নাকি ছোটদের খুব স্নেহ করেন, আদর করে কাছে টেনে নেন, পরম ভালোবাসায় হাত বুলিয়ে দেন তাদের মাথায়। নবীকে খুব দেখতে ইচ্ছে হলো বালকের। দেখা হলো, কথাও হলো। মনের অজান্তেই দুজনের মধ্যে এক অকৃত্রিম ভালোবাসার সৃষ্টি হলো। ভালো লাগে নবীজির পাশে থাকতে, নবীজির মুখের দিকে চেয়ে তার কথা শুনতে, তার সাহচর্য লাভে পূর্ণ হতে, তার খেদমত করে ধন্য হতে। কিন্তু বাধা একটাই, তার মধ্যে আর নবীজির মধ্যে ধর্মের এক বিশাল প্রাচীর। সে তো ইহুদি, তার মা বাবাও ইহুদি। বালক তার বাবার সঙ্গে এ নিয়ে অনেক কথাই বলেছে। বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চরিত্রের কথা, তার স্নেহ ও প্রীতির কথা। কিন্তু বাবা ইসলামের কথা মানতেই নারাজ। এতদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার সম্পর্কেরও বেশ উন্নতি হয়েছে। এখন সে তো পুরোদমে নবীজির খাদেম। নবীজি অজু করতে চাইলে পানি নিয়ে আসে এই বালক। তিনি মসজিদে প্রবেশের সময় জুতো তুলে নেওয়া, বের হওয়ার সময় জুতো নিয়ে হাজির হওয়া বালকের প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। এরপর বেশ কিছুদিন হলো বালকের আর দেখা নেই। অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া গেল না তাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই চিন্তিত হয়ে পড়লেন। নবীজি মসজিদে নববীতে বসে আছেন। একজন লোক হন্তদন্ত হয়ে মসজিদে প্রবেশ করল। দেখেই বোঝা যাচ্ছে সে গুরুত্বপূর্ণ কোনো কথা নিয়ে এসেছে। হে আল্লাহর রাসূল, আপনার সেই ইহুদি খাদেমের সন্ধান পেয়েছি। বেশ কিছুদিন ধরে সে খুব অসুস্থ ছিল, একেবারে মৃত্যুশয্যায়। জবাবে নবীজি কিছুই বললেন না। তৎক্ষণাৎ উঠে মসজিদ থেকে বেরিয়ে বালকের বাড়ির পথ ধরলেন। উপস্থিত সাহাবীরাও কিছু না বুঝেই নবীজির পিছু পিছু ছুটলেন। তারা আগে কখনো নবীজিকে এতটা অস্থির হতে দেখেননি, যেন তার আপন কেউ অসুস্থ, যেন তার পরিবারের কেউ অন্তিম শয্যায় শায়িত। নবীজি সেই বালকের ঘরের কাছে গিয়ে দৌড় ঠেলে ঘরে ঢুকলেন। ধীর পায়ে হেঁটে গিয়ে বালকের শিয়রের কাছে বসলেন। পরম স্নেহে তার মাথায় রহমতের হাত দুটি বুলিয়ে দিলেন। ততক্ষণে বালক নবীজিকে এক নজর দেখে নিয়েছে। চোখ বুজে নবীজির হাতের উষ্ণ পরশ উপভোগ করেছে, যেন সারা শরীর রহমতের জোয়ারে আন্দোলিত হচ্ছে। পাশেই তার বাবা বসে আছেন, দেখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই কি সেই আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এত নুরানি চেহারা, এত সুন্দর মাধুর্য তার, এত মমতায় ভরা তার মন। শুনেছি সে নাকি মুসলমানদের সর্দার। তদুপরি আমার ছোট্ট বালককে দেখতেই ছুটে এসেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর দিকে কোনো ধ্যান নেই। তিনি ভাবছেন অন্য কিছু, ভাবছেন বালকটির মুক্তির উপায়। ছেলেটি যে এখনও ঈমান আনেনি, এখনও তো সে কালেমা পড়েনি, এই অবস্থায় যদি সে মারা যায় পরকালে কি হবে তার? নবীজি তার মুখখানা বালকের কানের কাছে নিয়ে গেলেন, বিড়বিড় করে তার কানে ঢেলে দিলেন পবিত্র কালেমার দাওয়াত। হে বালক, ইসলাম গ্রহণ করে নাও, একবার কলেমা পড়ে নাও, যাতে আমি পরকালে তোমায় সাফায়াত করতে পারি। হাউজে কাউসারের পারে যেন তোমার আমার আবার মিলন হয়। মাটির পৃথিবীতে যেমন তুমি আমার সঙ্গে থাকতে, দুজন যেন হতে পারি আখিরাতের সাথী। বালক ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু সামনেই নিজের বাবাকে দেখে থমকে গেল। অপলক চোখে বাবার দিকে চেয়ে রইল। চোখের ভাষায় বাবাকে বোঝাতে চেষ্টা করল জীবনের শেষ ইচ্ছার কথা। একটিবারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কলেমাটি পড়তে চাই, আমি মুসলমান হয়ে মরতে চাই। বালকটির বাবা অনুমতি দিলেন, বললেন, আতি আবাল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আবুল কাসেম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নাও। বালকের বাবার এই কথায় সব নীরবতার অবসান হল। অসুস্থ বদনখানি কোনো রকম সামলে নিয়ে এক ফালি হাসি ফোটালো ঠোঁটের কোনায়। চোখের পানি মুছতে মুছতে পবিত্র কলেমা পাঠ করল শরীরের সবটুকু শক্তি উজাড় করে। সঙ্গে সঙ্গে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, শুক্রিয়া মহান আল্লাহর, যিনি তাকে আগুন থেকে মুক্ত করলেন। সহিহ বুখারী 1356 নম্বর হাদিস। আমরা যেন ইসলামের সঠিক পথ অনুসরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই হেদায়েত দান করুন, আমিন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।